এই পর্বে আমরা আলোচনা করব পার্ট 2।
এই পর্বে আমরা আলোচনা করব পার্ট 2।
এই অধ্যায়টির নাম হচ্ছে স্কুলে কেমন লাগছে।
এই অধ্যায়টির নাম হচ্ছে স্কুলে কেমন লাগছে।
এখানে বলতেছে দেখো বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে?
এখানে বলতেছে দেখো বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে?
এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন।
এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন।
এই মেয়েটি বলতেছে এখানে আনন্দ, ওর আনন্দ লাগছে।
এই মেয়েটি বলতেছে এখানে আনন্দ, ওর আনন্দ লাগছে।
এরপর এই মেয়েটি বলতেছে এখানে অবাক, ওর অবাক লাগতেছে।
এরপর এই মেয়েটি বলতেছে এখানে অবাক, ওর অবাক লাগতেছে।
এরপর দেখো এই ছেলেটি বলতেছে দুঃখ বা দুঃখ প্রকাশ করতেছে।
এরপর দেখো এই ছেলেটি বলতেছে বা দুঃখ প্রকাশ করতেছে।
এরপর এখানে আছে মজা, এই ছেলেটি বলতেছে মজা লাগতেছে, অর্থাৎ মজা।
এরপর এখানে আছে মজা, এই ছেলেটি বলতেছে মজা লাগতেছে, অর্থাৎ মজা।
এরপর ওরা একসাথে বলতেছে, ওরা একসাথে কি বলতেছে?
এরপর ওরা একসাথে বলতেছে, ওরা একসাথে কি বলতেছে?
অনেক খুশি লাগছে।
অনেক খুশি লাগছে।
তাহলে আমরা প্রথমে দেখলাম এখানে আনন্দ, এখানে দেখলাম অবাক, এখানে দেখলাম দুঃখ, এখানে দেখলাম মজা।
তাহলে আমরা প্রথমে দেখলাম এখানে আনন্দ, এখানে দেখলাম অবাক, এখানে দেখলাম দুঃখ, এখানে দেখলাম মজা।
এই মেয়েটা আনন্দ হয়ে নাচছে এখানে।
এই মেয়েটা আনন্দ হয়ে নাচছে এখানে।
এরপর এই মেয়েটা অবাক হয়ে তাকিয়ে আছে।
এরপর এই মেয়েটা অবাক হয়ে তাকিয়ে আছে।
এরপর এই ছেলেটি দুঃখ পেয়ে বসে আছে এখানে।
এরপর এই ছেলেটি দুঃখ পেয়ে বসে আছে এখানে।
এরপর এই ছেলেটি মজা বলে হাত বাড়িয়ে দিয়েছে দেখো এখানে।
এরপর এই ছেলেটি মজা বলে হাত বাড়িয়ে দিচ্ছে দেখো এখানে।
এরপর এখানে আছে দেখো বলি, এখানে কি আছে দেখো, কে কি করতে পছন্দ করি, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে।
এরপর এখানে আছে দেখো বলি, এখানে কি আছে দেখো, কে কি করতে পছন্দ করি, এখানে প্রশ্ন চিহ্ন আছে।
এখানে এই মেয়েটি বলতেছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি, অর্থাৎ এই মেয়েটির নাম হচ্ছে মিতু।
এখানে এই মেয়েটি বলতেছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। অর্থাৎ এই মেয়েটির নাম হচ্ছে মিতু।
এরপর এই ছেলেটি বলতেছে এখানে আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে।
এরপর এই ছেলেটি বলতেছে এখানে আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে।
এরপর এই মেয়েটি বলতেছে এখানে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি।
এরপর এই মেয়েটি বলতেছে এখানে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি।
এরপর এই ছেলেটি বলতেছে এখানে আমি জিমিত, আমি পড়তে ভালোবাসি।
এরপর এই ছেলেটি বলতেছে এখানে আমি জিমিত, আমি পড়তে ভালোবাসি।
এখানে চারজন চার রকম বলছে।
এখানে চারজন চার রকম বলছে।
প্রথমে মিতু বলছে আমি গান গাইতে পছন্দ করি।
প্রথমে মিতু বলছে আমি গান গাইতে পছন্দ করি।
এরপর রাজু বলতেছে এখানে আমার ছবি আঁকতে ভালো লাগে।
এরপর রাজু বলতেছে এখানে আমার ছবি আঁকতে ভালো লাগে।
এরপর তিথি বলতেছে এখানে আমি খেলতে পছন্দ করি।
এরপর তিথি বলতেছে এখানে আমি খেলতে পছন্দ করি।
এরপর জিমিত বলতেছে এখানে আমি পড়তে ভালোবাসি।
জিমিত বলতেছে এখানে আমি পড়তে ভালোবাসি।
এরপর এখানে আছে বলি, তুমি কি কি করতে পছন্দ করো।
এরপর এখানে আছে বলি, তুমি কি কি করতে পছন্দ করো?
এরপর এখানে বলতেছে তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে।
এরপর এখানে বলতেছে তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে?
এখানে আমরা চারজনকে দেখতে পাচ্ছি দেখো,
এখানে আমরা চারজনকে দেখতে পাচ্ছি দেখো,
তিথি, ঝিমিত, রাজু এবং মিতুকে দেখতেছি।
তিথি, জিমিত, রাজু এবং মিতুকে দেখতেছি।
এখানে বলতেছে বন্ধুদের কথা শুনি।
এখানে বলতেছে বন্ধুদের কথা শুনি।
তিথি বলতেছে এখানে আমি তিথি, তুমি, অর্থাৎ তুমি দ্বারা বলতেছে এখানে তুমি কে।
তিথি বলতেছে এখানে আমি তিথি, তুমি, অর্থাৎ তুমি যারা বলতেছে এখানে তুমি কে?
তখন এখানে জিমিত বলতেছে আমি জিমিত।
তখন এখানে জিমিত বলতেছে আমি জিমিত।
এরপর তিথি বলতেছে এখানে আর তুমি, আর তুমি দ্বারা তুমি কে বলতেছে এখানে, তুমি কে বোঝাচ্ছে এখানে।
এরপর তিথি বলতেছে এখানে আর তুমি, তুমি কে বলতেছে এখানে, তুমি কে বোঝাচ্ছে এখানে?
তো এখানে রাজু বলতেছে এখানে আমি রাজু।
এখানে রাজু বলতেছে এখানে আমি রাজু।
এখানে আমরা রাজুকে দেখতে পাচ্ছি দেখো, এই হচ্ছে রাজু।
এখানে আমরা রাজুকে দেখতে পাচ্ছি দেখো, এই হচ্ছে রাজু।
এরপর এখানে তিথি বলতেছে ওর নাম মিতু, অর্থাৎ ওর নাম মিতু।
এরপর এখানে তিথি বলতেছে ওর নাম মিতু, অর্থাৎ ওর নাম মিতু।
এরপর এখানে বলতেছে মিতু ভালো গান গায়, অর্থাৎ মিতু ভালো গান গায়।
এরপর এখানে বলতেছে মিতু ভালো গান গায়, অর্থাৎ মিতু ভালো গান গায়।
এরপর মিতু বলতেছে এখানে জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে।
এরপর মিতু বলতেছে এখানে জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে।
রাজু গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে।
রাজু গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে।
তিথি
তিথি
আমি দড়ি লাফ দেব, তুমি?
আমি দড়ি লাফ দেব। তুমি?
তুমি দ্বারা এখানে জিমিতকে বোঝানো হচ্ছে।
তুমি দ্বারা এখানে জিমিতকে বোঝানো হচ্ছে।
জিমিত বলতেছে আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি।
জিমিত বলতেছে আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি।
জিমিত পাহাড়ের ছবি আঁকবে।
জিমিত পাহাড়ের ছবি আঁকবে।
এরপর মিতু বলতেছে এখানে আমি একটা দেশের গান গাইব।
এরপর মিতু বলতেছে এখানে আমি একটা দেশের গান গাইব।
এরপর রাজু বলতেছে এখানে আমি ছড়া বলবো।
এরপর রাজু বলতেছে এখানে আমি ছড়া বলবো।
এরপর তৃতীয় বলতেছে এখানে দারুণ, খুব ভালো হবে।
এরপর তৃতীয় বলতেছে এখানে দারুণ, খুব ভালো হবে।
এরপর মিতু বলতেছে এখানে
এরপর মিতু বলতেছে এখানে
ওই যে গন্ডা পড়লো, চলো ক্লাসে যাই।
ওই যে গন্ডা পড়লো, চলো ক্লাসে যাই।